আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মাইন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
ভাই আপনাদের সবে আসলে ভাইয়া কিভাবে আসতে হবে ভাইয়া?
আমাদের শপে আসতে হলে অবশ্যই ঢাকা মিরপুর এগারো নম্বরে আসতে হবে, যেটা বিস্তারিত ঠিকানা হচ্ছে সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আর
তো ভাইয়া দেখা যায় নতুন বছর উপলক্ষে ইউজ পরিমাণ তো নতুন নতুন মালের কালেকশন গুলো রয়েছে ভাইয়া।
জি অবশ্যই আমাদের নতুন বছর পুরান বছর কোনো কথাই নাই, আমাদের প্রত্যেক সপ্তাহে তিন থেকে দুইবার নতুন নতুন প্রোডাক্ট চলে আসে। আপনারা আসলে আমাদের কাছ থেকে আপডেট প্রোডাক্টগুলো সহজে পারচেস করতে পারবেন ফর অনলি বিজনেস পারপাস।
তা ঠিক আছে ভাই, আজকে ফার্স্ট কি কালেকশন দেখাবেন?
আজকে ফার্স্টে আমরা দেখাচ্ছি শুরুতে আমাদের জমজমের একদম নতুন নতুন কালেকশন যেগুলো আছে এগুলো দেখাবো। কিছু রিপিট কালেকশন আছে আপনাদের সুবিধার্থে এবং আমাদের গ্রাহকদের সুবিধার্থের জন্য। তাহলে জমজম থেকে শুরু করছি, একদম আপডেট ডিজাইন থেকে দেখেন প্রোডাক্টটা খুবই সুন্দর। এগুলোর সাথে কিন্তু আপনারা প্রত্যেকটা ডিজাইনে দুইটা করে কালার পেয়ে যাবেন, দুইটা কালার সহকারে নিতে হবে। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, একদম সিম্পল প্রিন্টের ভিতর হবে, ফ্লাওয়ার প্রিন্ট। আর এগুলোর সাথে কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। কালার হবে কয়টা? মাত্র দুইটা করে কালার, দুইটা কালার নিতে হবে। আর এখানে কিন্তু অনলি হোলসেল করা হয়, কোনো প্রকার খুচরা সেল করা হয় না। যারা যারা আসবেন অবশ্যই, যারা যারা হোলসেল কিনতে আগ্রহী তারাই আসবেন আমাদের শপে। দেখেন এটা আমাদের দুপাট্টা, দেখেন খুবই সুন্দর পাঁচ হাত দুপাট্টা হবে। আর এগুলোর সাথে আপনারা পাচ্ছেন প্রত্যেকটা দুইটা করে কালার, প্রত্যেকটা দুইটা করে কালার এবং সালোয়ারটা পুরো সলিড পেয়ে যাচ্ছেন, সলিড কালার। দেন আমাদের একটা রং পাসান্দের খুবই সুন্দর একদম আকর্ষণীয় ডিজাইন, যেটা বর্তমানে আপনারা বিভিন্ন অনলাইন পেজে দেখে থাকবেন কিংবা অলরেডি যারা শপ থেকে কেনাকাটা করেন এই ডিজাইনটা আপনাদের নিশ্চয়ই চোখে পড়েছে। দেখেন ডিজাইনগুলো খুবই সুন্দর, এটা আপনার ফ্লাওয়ার প্রিন্টের উপরে হবে আর নিচে নিচে প্যানেলে আপনারা রং পাসান্দের লোগো পেয়ে যাবেন। এটা ফ্রন্ট পার্ট, দেন এটা হচ্ছে আমাদের ব্যাক সাইডটা। দেখেন খুবই সুন্দর ডিজাইন। কালারগুলো কয়টা? কালার মাত্র দুইটা, দুইটা করে কালার নিতে হবে প্রত্যেকটা সেটে দুইটা কালার। এবং এটা ওড়নাটা না দেখালেই নয়, ওড়নাটা আসলে খুবই সুন্দর ওড়না, সাথে কয়টা কালার? দুইটা করে কালার পেয়ে যাবেন। দেখেন একদম স্মুথ, একদম সফট ওড়না।
মাশাআল্লাহ রে ভাই,
আর সে তারপর আরেকটা জমজমের কালেকশন দেখিয়ে দিই আপনাদেরকে, একটা ডিপ কালারের ভিতরে। এই কালারটা কিন্তু খুবই সুন্দর, যারা যারা ডিপ কালার নিতে আগ্রহী তারা এই ডিজাইনটা নিতে পারবেন। আর ভিডিওতে আমি প্রাইস উল্লেখ করবো না যে আমাদের কত টাকা প্রত্যেকটা প্রোডাক্টের দাম আমি বলবো না, আমাদের জাস্ট একটা ধারণা দিয়ে দিচ্ছি। আমাদের প্রোডাক্টগুলো শুরু হয় মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনি এখানে চার হাজার, বিয়াল্লিশশো, পঁয়তাল্লিশশো টাকা পর্যন্ত প্রোডাক্ট পেয়ে যাবেন। আর যারা যারা প্রোডাক্টগুলো প্রাইস জানতে আগ্রহী তারা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে আমাদের ভিডিও স্ক্রিনে, সেখানে শুধুমাত্র হোয়াটসঅ্যাপ করবেন, আমরা সেক্ষেত্রে আপনাকে প্রাইসটা বলে দিব। তবে একটা ই আছে, আপনার একটা নিয়ম আছে, আপনার দোকান থাকলে দোকানের কার্ডের ছবি, ফেসবুক পেজে থাকলে ফেসবুক পেজের লিঙ্ক আমাদেরকে পাঠিয়ে দিবেন, তবে আমরা প্রাইসটা আপনাদেরকে বলে দিব। আর এখানে প্রাইস শুরু হয় মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে আমাদের প্রাইসগুলো শুরু হয়। আর এখানে কোনো প্রকার একশো দুইশো তিনশো টাকার থ্রি piece পাওয়া যায় না। আমাদের প্রাইস রেঞ্জটাই শুরু হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা থেকে। আর প্রত্যেকটা প্রোডাক্টের সেট ওয়াইজ থাকে, সেট ওয়াইজ নিতে হবে। একই ডিজাইনের চারটা কালার, ছয়টা কালার, দশটা কালার পর্যন্ত প্রোডাক্টগুলো থাকে। আপনি নিতে হলে আপনাকে সে দশটা কালার বা যে কয়টা কালার থাকবে একই ডিজাইনের ওই কয়টা কালার মেনটেন করে আপনাদেরকে প্রোডাক্টগুলো পারচেস করতে হবে। দেখেন এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনটা, এগুলো কিন্তু কালারফুল। যারা একদম কালারফুল প্রোডাক্ট পছন্দ করেন তারা আজকের ভিডিওটা দেখে এই জমজম যেগুলো দেখাচ্ছি সিলেক্টিভ আইটেমগুলো সহজে নিজেদের দোকানের জন্য অথবা পেজের জন্য কালেক্ট করে নিতে পারবেন। আর যেহেতু সামনে একটা সিজন চলেই আসছে, এই সিজনে যদি এগুলো প্রোডাক্ট আপনারা নিজেদের নিজেদের দোকানে কিংবা নিজেদের ফেসবুক পেজে যদি ডিসপ্লে করতে পারেন, তবে আশাবাদী আপনার কাস্টমার আপনার কাছ থেকে খালি হাতে যাবে না, কোনো না কিছু পারচেস করে নিয়ে যাবে। তাহলে জমজমের ভিতরে আরেকটা কালেকশন খুবই সুন্দর, এটা এটা একদম নিউ আপডেট লঞ্চ হওয়া, প্রত্যেকটার সাথে দুইটা করে কালার আছে। আমি বারবার বলে দিচ্ছি, অনেকে মনে করে কি এখানে আপনার সিঙ্গেল সিঙ্গেল পিস করে নেওয়া যায়, কিন্তু আসলে তা না। এখানে আপনাদেরকে নিতে হলে অবশ্যই সেট ধরে প্রোডাক্ট নিতে হবে। আর শুধুমাত্র যারা ব্যবসা করে কিংবা যাদের অনলাইন পেজ আছে তারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। প্রাইসটা আমি বলছি না, প্রাইসটা না বলার একমাত্র কারণ হচ্ছে কি আমরা মাদার হোলসেলার, প্রাইসটা বলে দিবে, আর বলে দিলে আপনার প্রোডাক্টটা সেল করতে সমস্যা হবে, কারণ অনেক রিটেলারও আমাদের ভিডিওগুলো দেখে। এখন আপনি অনলাইনে এটা প্রোডাক্টটা ছাড়বেন, আমাদের প্রাইস বলাটা ঠিক হবে না, এই কারণে আমরা প্রাইসটা বলবো না। দেখেন
ওরে ভাই,
একদম খুবই সুন্দর ওড়নাটা দেখেন, অনেকে বড় ফ্লাওয়ার প্রিন্ট পছন্দ করেন, তারা এইগুলা প্রোডাক্টটা দেখতে পারেন। ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর। আর ওড়নার সম্পূর্ণ পাঁচ হাত, সালোয়ারটা হচ্ছে এই যেটা সালোয়ার প্রিন্ট প্রিন্ট থাকবে না, সলিড সালোয়ার হবে। দেন আমাদের আরেকটা খুবই একটা স্ট্যান্ডার্ড মানের প্রিন্ট, একদম স্ট্যান্ডার্ড ইউনিক প্যাটার্ন। এই প্যাটার্নটা খুবই ইউনিক, যারা ইউনিক কিছু নিতে আগ্রহী তারা এইগুলা দেখতে পারেন। দেখেন ডিজাইনটা খুবই সুন্দর, ডিজাইনটা খুবই সুন্দর, সুন্দর ডিজাইন।
ওরে ভাই,
কালার হবে কয়টা? কালার চারটা। দেখেন হ্যাঁ চারটা, দুইটা থেকে চারটা কালার হবে, আপনারা অনায়াসে নিতে পারবেন।
এটা চারটা কালার হবে।
দেখেন এটা হচ্ছে আমাদের দুপাট্টা, দুপাট্টা কিন্তু আসলে জমজম সুইসের দুপাট্টা। আর এটা দেখেন প্রিন্টগুলা দেখেন কি সুন্দর, একদম লাইন আপ প্রিন্ট। আর এগুলা কিন্তু সম্পূর্ণ যারা পাকিস্তানি প্রোডাক্ট ইউজ করেন তারা এগুলা প্রিন্ট সম্পর্কে জ্ঞান রাখেনি। দেন আমাদের জমজম কালেকশন শেষ, তাহলে আমি এবার চলে আসি আমাদের বুটিক্সের সেকশনে। দেখেন বুটিক্সে আমাদের কিন্তু তাওয়াক্কালের আছে, রাং পাসান্দের আছে, আসিম জোফা যেটা বর্তমানে খুবই একটা ট্রেন্ডিং আইটেম, দেন সাদাবাহার আছে। আমি টপ ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে আসছি আপনাদের জন্য, যারা যারা নিতে আগ্রহী অবশ্যই আমাদেরকে নক করবেন। তবে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র হোলসেল, হোলসেল যারা দোকানের জন্য কিনবেন কিংবা যারা ব্যবসার জন্য কিনবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন প্রোডাক্টটা খুবই সুন্দর, এটার সাথে পাবেন মাত্র দুইটা করে কালার, লিমিটেড স্টক। এটা ভিডিও দেখার সঙ্গে সঙ্গে আমাদেরকে নক করতে হবে, তখন আপনি এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। দেখেন এই যে এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, আর এবং হাতাটা বডিতেই আছে, আপনি হাতা এখন দেখাচ্ছি না, তবে হাতাটা বডির সাথে অ্যাডজাস্ট করা আছে।
এটা হলো ব্যাক সাইডটা,
দেন এটা হচ্ছে আমাদের ওড়না, ওড়না কাটওয়ার্ক করা, ডিটেইলিং কাটওয়ার্ক আছে, পাঁচ হাত ওড়না আছে। আর এটা বডির সাথে ম্যাচিং করে প্রিন্ট আছে। দেখেন খুবই সুন্দর চমৎকার একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটি মানের প্রোডাক্ট। আর এইগুলা প্রোডাক্ট নিতে হলে আপনাকে কোথায় চলে আসতে হবে? আমাদের ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে চলে আসতে হবে। দেন আমাদের আগানুরের বিটসের প্রোডাক্ট দেখেন, এই বিটসের প্রোডাক্টটা খুবই সুন্দর আমাদের আগানুর। আর এগুলা কিন্তু বর্তমানে ট্রেন্ডিং আইটেম। আর এটা একটা অফার মূল্যে পেয়ে যাবেন, হ্যাঁ এটা অফার মূল্যে পেয়ে যাবেন আপনি বর্তমানে। এবং এটা ওড়না হবে অর্গেনজা, এটা ওড়না অর্গেনজা, সম্পূর্ণ আপনার কারচুপি করা, বডির সাথে ম্যাচিং প্রিন্ট করা। এবং এই এটা হচ্ছে আমাদের সালোয়ারের পার্ট, এটা আমাদের ওড়না। এই যে খুবই সুন্দর ওড়নাটা, আসলে খুবই সুন্দর।
ওরে ভাই।
দেখেন এগুলা কিন্তু এটার কালার তিনটা থাকবে, তিনটা কালার নিতে হবে। আর আজকে জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, কারণ একটা ভিডিওতে প্রত্যেকটা প্রোডাক্ট কভার করা সম্ভব না, প্রত্যেকটা কালার কভার করা সম্ভব না। যেহেতু আপনি সব কিছু জানেন, এই কারণে আমি বলছি না, কারণ ভিডিওটা বেশি লং হয়ে গেলে আবার প্রবলেম, এ কারণে আমি প্রত্যেকটা প্রোডাক্ট দেখাচ্ছি না।